তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে ডেকে দে আমায়, আয় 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 হাওয়ায়, ও আয় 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 হাওয়ায়। ভালো লাগার শেষ সীমানা যেটা বলে সেইটা আমার লাগে, কারণ আমার কোনো কাজ যদি সবার সামনে আমি বন্ধুদের সামনে আনতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তার আগে এমনি আমাদের ভালোবাসার মরশুম শুরু হয়ে গেছে। এই সময় যে আমরা দুটো গান পরপর আমরা সুস্থভাবে সবাই খুব হ্যাপি থেকে আমরা প্রেজেন্ট করতে পারলাম দর্শকের কাছে, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে, কারণ ভালোবাসার কখনো মৃত্যু হয় না, ভালোবাসা সবসময় বেঁচে থাকে।
হুম, হুম। একদমই তাই। আ দুটো গান কি দুটোই তো ভালোবাসারই গান, মানে আ আলাদা আলাদা নিশ্চয়ই স্টোরি আছে কিছু গানটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। না, ভালোবাসা স্টোরি কিছু নেই, মানে ভালোবাসার গান দেখলে ভালো লাগবে, মানে চোখে খুব ভালো লাগবে, মনে ভালো লাগবে, কানে শুনতে ভালো লাগবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আ- আজকে আ, মানে স্টুডিওতে গানের রেকর্ডিং এর তো একটা নিজেদের মধ্যেই একটা গান রেকর্ড করা হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারপর আর্টিস্টদেরকে দিয়ে অভিনয় করিয়ে সেটা আ, আজকে সেটা আ, দেখতে পেলে কতটা আ, মানে গানের সঙ্গে এবং অভিনয়ের সঙ্গে কিরকম লাগলো সেটা?
হ্যাঁ, আসলে একটা কি সিঙ্গার হিসাবে প্রায় ধরো বত্রিশ বছর আমি আর গানের সঙ্গীতের লাইন মানে সঙ্গীতের সাথে জড়িত। তো এখন মনে হয় যেন গান গাওয়াটা অনেক সোজা, তার থেকে কারোর দায়িত্ব নিয়ে কাউকে সবার সামনে প্রেজেন্ট করা।
হুম।
কারণ এইটা আমাদের ডি সুধীর প্রোডাকশানের প্ল্যাটফর্ম থেকে গানটা রিলিজ হবে আজকে, ইউটিউব চ্যানেলে আপাতত চলবে, তারপরে পরবর্তী ভাবনা আমাদের আরও আছে।
আচ্ছা, আচ্ছা।
তো সেইখানে দাঁড়িয়ে আমাদের যে হিরো আছে সে একদম নতুন, তাকে তৈরি করার সমস্ত দায়িত্ব আমাদের ছিল, যেহেতু আমাদের প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে, এবং সে ক্যামেরা সম্বন্ধে তার কোনো মানে কি বলবো আস্তে আস্তে আর কি আইডিয়া ছিল না, তো সেটাকে আমাদের শেখাতে হয়েছে।
হুম, হুম। আইডিয়া ছিল না, হ্যাঁ।
রাতের পর রাত জেগে জেগে তাকে লিরিক্স মুখস্থ করাতে হয়েছে। লিরিক্সগুলো খুবই কঠিন, রাজীবের লেখা, এবং ভেরি টাফ জব। এর থেকে মনে হয় একশোটা গান গেয়ে দেওয়া অনেক ভালো।
<laughs> একদমই তাই। আ, শেষ করবো দিদি দর্শকদের। আচ্ছা, দুটো গানই তো আ, তোমারই গাওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার আর রাজ বর্মন।
রাজ বর্মনের।
হ্যাঁ, সবাই মোটামুটি সেমই আছে, শুধু আমাদের নায়িকা যারা আছে তারা আলাদা আলাদা, একটা দেবলীনা আর আর একটা সুনন্দা, সুনন্দা চক্রবর্তী।
না, হ্যাঁ, হ্যাঁ। সুনন্দা, আচ্ছা। আ, দুটো গানই আ, দর্শকদের যদি একটু একটু করে শোনানো যায়, প্রথম কোনটা দিয়ে শুরু করবে?
আমি তোর নামে নীলখামে দিয়ে স্টার্ট করি, তারপরে আমরা আর একটা গানে যাব।
একদম, একদম।
তোর চেনার চাউনি দে উড়তে দে, তোর নামের নীল খামে জুড়তে দে, তোর আদরে আসবে ঘরে মরতে বসে মন, আর চোখে তুই আলতো করে ডেকে নিস যখন, তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে ডেকে দে আমায়। আয় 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 হাওয়ায়, ও আয় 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 হাওয়ায়।
বাহ, খুব সুন্দর।
কোন রুটে ছুট লাগাবি হবি ফেরারি ওরে মন, কোন হাওয়ায় গা ভাসাবি ঘুরে দেখবি নতুন জীবন। অসমে মৌসুম হাত বাড়াই, চল না আজ হারাই, রোদ পিয়ন থাকে যে পাড়ায়, চল না পা বাড়াই। এই পথ যেন কোথাও শেষ না হয়, চল পালাই নেই বারণ।